আপনি যদি tiktok ব্যবহার করে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন এটি একটি কোকেনের মতো। অ্যাপটি খুলেই সোয়াইপ করা শুরু করেন এবং এর আগে আপনি জানেন 3 ঘন্টা কেটে গেছে এবং আপনি কিছুই অর্জন করতে পারেননি। টিকটকের 2 মিলিয়নেরও বেশি ডাউনলোড হওয়ায় তারা অবশ্যই কিছু না কিছু ঠিক করেছে যা আমাদের আকর্ষিত করে রাখছে। তাহলে টিকটকের ডিজাইনে কি এমন আছে যা এটিকে এত আকর্ষণীয় করে তোলে? সাম্প্রতিক আচরণ বিজ্ঞান এবং মনোবিজ্ঞান ব্যবহার করে আমরা আজ জানার চেষ্টা করব tiktok আমাদের মস্তিষ্কে কি করেছে। চলুন টিকটকের মনোবিজ্ঞান নিয়ে আলোচনা করি। টিকটকের আকর্ষণীয় পাজলের প্রথম অংশটি শুরু হয় অ্যাপটি খুলতেই। প্রথম ভিডিওটি তৎক্ষণাৎ প্লে হয়, ইউটিউব বা নেটফ্লিক্সের মতো অন্যান্য ভিডিও সেবার বিপরীতে। tiktok আপনাকে একটি ভিডিওতে সরাসরি নিয়ে যায় যা তারা মনে করে আপনি পছন্দ করবেন। এটি ইতিবাচক প্রণোদনা সৃষ্টি করে যা আপনাকে অ্যাপটি বারবার খুলতে উৎসাহিত করে। এখন আসি দ্বিতীয় ধাপে, tiktok কেন আকর্ষণীয়? এটি স্পষ্ট মজার ভিডিও, নতুন কিছু শেখার ভিডিও অথবা আকর্ষণীয় ব্যক্তিদের ভিডিও সবই বিভিন্ন মাত্রায় ডোপামিন মুক্ত করে। কখনো কখনো একটি ভিডিও আপনাকে বড় ডোপামিন প্রতিক্রিয়া দেয়, কখনো ছোট, এবং মাঝে মাঝে একটি অপরিপূর্ণ অভিজ্ঞতা দেয়। এই পুরস্কারের অনিশ্চয়তায় টিকটকের আকর্ষণীয়তা মূল। টিকটকে সোয়াইপ করা একটি স্লট মেশিন খেলার মতো। আপনি জানেন না পরবর্তী ভিডিওটি আকর্ষণীয় হবে কিনা এবং এই অনিশ্চয়তা আপনাকে আসক্ত করে রাখে। এবার সোয়াইপ করার সেই গতির কথা বলি। এটি টিকটকের কার্যক্রমের মূল। সোয়াইপ করার অভ্যাস tiktok আপনার মধ্যে তৈরি করার চেষ্টা করছে। যেমন জিমে যাওয়ার মতো জটিল অভ্যাস গড়ে তুলতে অনেক সময় লাগে। টিকটকের সোয়াইপ করা খুব সহজ এবং দ্রুত স্বয়ংক্রিয় হয়ে যায়, কারণ tiktok ভিডিওগুলো ছোট। আপনি খুব অল্প সময়ে অনেকবার সোয়াইপ করতে পারেন, যা অভ্যাসকে আরও শক্তিশালী করে তোলে। এখন আসি চূড়ান্ত অংশে, যেটি হলো অন্তত স্ক্রল। tiktok এর ফর you page থেকে ফিড প্রদান করে, যেখানে কোনো সিদ্ধান্তের বিন্দু নেই, তা আপনার সময়ের ঘণ্টাগুলি অদৃশ্য করে দেয়। আপনারা tiktok এর সাফল্য সম্পর্কে কি ভাবছেন মন্তব্য করে জানান।